অস্বাভাবিক মৃত্যু হলো এক ব্যক্তির। স্ত্রী ও ছেলে বাড়িতে না থাকায় ফাঁকা বাড়ি পেয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশায় পুলিশ ও পরিবার। ঘরের ভেতর থেকে ওই ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত আলিকষা গ্রাম পঞ্চায়েতের উঁচুডিহা গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম রবিন কিস্কু, বয়স আটচল্লিশ বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত আলিকষা গ্রাম পঞ্চায়েতের উঁচুডিহা গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রবিন কিস্কুর স্ত্রী তার ছেলের সঙ্গে দেখা করতে বাড়ি থেকে বেরিয়ে দাঁতনে এসেছিলেন। সেই সময়ে বাড়ি ফাঁকা পেয়ে নিজের গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন বলে জানা গিয়েছে। মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে দাঁতন থানার police.
Press press press. কি হয়েছিল?
আমার বাবা ফাঁসি হয়েছিল।
কবে, কেন নিয়েছিল?
সেটা তো আমি বলতে পারবো না, আমি তো কালকে জানতে পারলাম।
হুম। বাবার নাম কি?
রবিন কিস্কু।
বাড়ি?
উচুন্ডিয়া।
বাবার সঙ্গে থাকো, একসঙ্গে থাকো?
না, মাঝে মাঝে থাকি।
বাবা কার সঙ্গে থাকে?
আমার মার সঙ্গে।
মা কোথায়?
মা এখন বাড়িতে আছে।
হুম, কোথায় নিয়েছিল ফাঁসিটা?
ঘরে।
কী কারণে নিয়েছে জানো না?
না।
কী নাম তোমার?
Uttam Kisku.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।